أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون. صدق الله العظيم. সম্মানিত সুধী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআ। এই যে জুমুআ, জুমার নামাজ পড়তে গেলে আপনার কি কয় প্রয়োজন আছে? উজু প্রয়োজন আছে। উজু করতে গেলে আপনাকে কি করতে হবে? আপনার নামাজ পড়তে গেলে উজু করতে হবে। আর উজু করতে গেলে কি করতে হবে? পানি পাক হতে হবে। তো আমাদের জানা দরকার কোন কোন জিনিসটা না করলে উজু হবে না, যাকে বলে বাধ্যতামূলক। যদি আপনি মাথা ধুলেন, হাত ধুলেন না, পা ধুলেন, হাত ধুলেন না, তাহলে কোন কোন অঙ্গগুলো ধুলে পরে আপনার উজুটা হয়ে যাবে সেটা আমাদের জানা দরকার। উজুর ফরজ কয়টি ও কি কি সেটা আমি আলোচনা করব। প্রথম জানতে হবে উজুর ফরজ হচ্ছে চারটি। কয়টি? চারটি। এবং কি কি সেটা জানি। প্রথম আমরা কি করব? প্রথম আমাদের চারটে ফরজ কী আছে জানতে হবে। মুখমণ্ডল ধৌত করা, হাত ধৌত করা, আর মাসা করা, আর পাটা ধোয়া। এই চারটে হচ্ছে উজুর ফরজ। ক্লিয়ার? বাকি যা আছে ওগুলো ফরজ না। আশা করি বুঝতে পেরেছেন।